বন্ধু, কোনো সম্পর্ক সেটা হতে পারে 2 বছর, 4 বছর, 8 বছর কিংবা তারও বেশি। তোমরা একসাথে ছিলে, তোমরা একসাথে দুজনে এত সুন্দরভাবে রিলেশনে ছিলে, এত সুন্দরভাবে দুজন দুজনকে ভালোবাসতে, মানে যা কল্পনাই করা যায় না। তারপর হঠাৎ একদিন তোমাদের মধ্যে আর্গুমেন্ট হলো, তোমরা দুজন দুজনকে ছেড়ে দিলে, ব্রেকআপ করে নিলে। বন্ধু, কি মনে হয় তোমার যে একটা 8 বছরের সম্পর্ক, একটা 5 বছর কি 4 বছর কি 2 বছরের সম্পর্ক, রিলেশন, সেই মানুষটা কি হঠাৎ করেই তোমাকে ভুলে যেতে পারে? কিংবা তুমি কি পারো সেই মানুষটাকে হঠাৎ করে দুম করে ভুলে যাওয়া একটা সম্পর্ক এত দিন চলার পরে? বন্ধু, পারে না, কখনোই পারে না। সেই মানুষটার মনে কিংবা তোমার মনে, তোমার সাবকনসাসে এমনভাবে তার যে ইয়াদ, তার যে স্মৃতি, তোমার যে ভালোবাসা, সেই ভালোবাসা এমনভাবে থেকে যায় যে অত সহজেই তুমি চাইলেই কিংবা তোমার সেই অপর প্রান্তে থাকা মানুষটা বন্ধু চাইলেই তোমাকে ভুলতে পারে না, কিংবা চাইলেই তার ভালোবাসাটা পুরো খালি করে দিয়ে অন্য কারোর কাছে সেই ভালোবাসাটা ভরাট করবে, এমনটা হয় না বন্ধু, এমনটা সম্ভব নয়। আজকে তোমাদের যেটা বলবো যে তোমরা দুজনেই দুজনকে এমনভাবে মিরার করছো, এমনভাবে দুজন দুজনকে Miss করছো, সেই ব্যাপারেই ব্রহ্মাণ্ডের কিছু সংকেত তোমাদের কাছে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা এখনও পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো যে সংকেতগুলো আজকে তোমাদের বলবো, তোমরা বুঝতে পেরেছো যে একটা রিলেশন, একটা ভালোবাসা, দেখো ভালোবাসা তো এমন কোনো খেলা নয় যে 8 বছর ভালোবাসলাম, 2 বছর ভালোবাসলাম, 4 বছর ভালোবাসলাম, তারপরে দুম করে ভালোবাসা শেষ হয়ে গেল, এটা হয় না, তোমরা জানো। তো যাই হোক, যে সংকেতগুলো তোমাদের বলবো, সংকেতগুলো কি? প্রথম সংকেত, ফার্স্ট, দেখো তুমি তোমার রোজগার কাজকর্মে তুমি ব্যস্ত, হয়তো তোমাদের সাথে নো কন্ট্যাক্ট হয়েছে কিংবা তোমাদের সাথে হয়তো ব্রেকআপ হয়ে গেছে আজকে 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর কিংবা তারও বেশি, যাই হোক, যেই সময়টাই হোক না কেন, তুমি তোমার সব কিছু ভুলে গিয়ে তুমি তোমার কাজে, দৈনন্দিন কাজ, তুমি যদি অফিস যাও, তুমি যদি স্টুডেন্ট হও, তুমি যদি হাউস ওয়াইফ হও, যাই হও না কেন, মানে তোমার যা প্রতিদিনের কাজ তুমি কাজ করছো, হঠাৎ করে বন্ধু কাজ করতে করতে হঠাৎ করে তোমার মধ্যে এমন একটা বেচৈনি তৈরি হবে, এমন একটা ঘবরাহাট তৈরি হবে যে তুমি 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 নিজেই বুঝতে পারবে, যে নিজেই নিজেকে বলবে যে আমার কি হলো, আমি তো ঠিকই ছিলাম, আমি তো কাজ করছিলাম, আমি আমার নিত্যকারের কাজ করছি, সব করছি, বাট তারপরেও কেন কেন আমার মধ্যে এরকম একটা বেচানি, একটা ঘাবড়ানোর মতো একটা পজিশন কেন তৈরি হলো? তো এটা আর কিছুই না বন্ধু, এই যে তুমি একটা তোমার মধ্যে বেচাইনি তৈরি হয়, তৈরি হওয়ার পর সেই মানুষটার ছবি, সেই মানুষটার নাম তোমার মাথায় মানে আসতে থাকে, বারবার তুমি তার কথা চিন্তা করো এবং তার ছবি, তার নাম তোমার মাথায় আসে। যদি এমনটা হয় বন্ধু, তাহলে ধরে নাও তোমার সেই সামনের মানুষ এবং তুমি দুজনেই দুজন দুজনকে এমনভাবে মিরার করছো যে ওই মানুষটাও তোমার কাছে তোমাকে ফোন করছে না, ওই মানুষটাও তোমার কাছে আসছে না, ইভেন তুমিও তাকে ফোন করছো না, তুমিও তার সাথে কন্ট্যাক্ট করছো না, কিন্তু দুজন দুজনকে এতটাই মিস করছো, দুজন দুজনের খেয়ালে এতটাই ভাইব্রেশন রেস করছো যে তোমার প্রতি এই এফেক্টটা কিন্তু বন্ধু ব্রহ্মাণ্ডের দ্বারা দেওয়া হচ্ছে এবং তোমার সাবকনসাসকে বোঝানো হচ্ছে যে সেই মানুষটা তোমাকে ভীষণ ভীষণভাবে মিস করছে, যেমনভাবে তুমি তাকে মিস করছো। তো এটা যদি হয় তাহলে ধরে নাও তোমার সেই সামনের মানুষ এবং তুমি দুজনেই কিন্তু বন্ধু দুজনকে খুব খুব মিস করছো। এর পরের সংকেত কি বন্ধু? সারাদিন কাজকর্ম করার পরে, সারাদিন কাজকর্ম করেছো, খুব টায়ার্ড, খুব ক্লান্ত, খাওয়া দাওয়া করে রাতের বেলা তুমি ঘুমোতে যাচ্ছ। ঠিক ঘুমোতে যাওয়ার আগে হঠাৎ করেই তোমার মনে তার কথা, তার চিন্তা, তার দু একটা কাটানো তার সাথে কিছু সুন্দর মুহূর্ত তোমার মাথায় আসলো, তুমি চিন্তা করলে, তুমি হাসলে, তুমি খুশি হলে। মানে তুমি যখন ঘুমোতে যাচ্ছ, ঠিক ঘুমোতে যাওয়ার আগে তোমার তার কথা মনে পড়ছে এবং মনে পড়ার পরে তুমি খুশি হয়ে যাচ্ছ, তুমি তার সাথে কাটানো কিছু অন্তরঙ্গ মুহূর্ত কিংবা কিছু সুন্দর মুহূর্ত তুমি কল্পনা করছো।
বন্ধু তোমার মনেও তখন বলছে, তোমার গড সেন্স মানে তোমার সিক্স সেন্স বলবে যে সেই মানুষটাও বুঝি এখন শুয়ে শুয়ে সে আমার কথা ভাবছে, সে আমার কথা চিন্তা করছে। এমন এমন একটা ফিলিংস বন্ধু তোমার মধ্যে যদি আসে, যদি শুতে যাওয়ার আগে তুমি তার কথা চিন্তা করে, তার সাথে কাটানো কিছু মুহূর্ত চিন্তা করে যদি তোমার এমন ফিলিংস আছে যে সেই মানুষটাও হয়তো আমার কথা এখন শুয়ে শুয়ে ভাবছে, সে চিন্তা করছে, তাহলে ধরে নাও তোমার সেই সামনের মানুষ এবং তুমি দুজনে এতটা দুজন দুজনকে মিরার করছো, এতটাই তোমরা দুজন দুজনকে Miss করছো। এবার কথা হচ্ছে তোমরা জিজ্ঞেস করবে তাহলে সে কেন ফোন করে না? বন্ধু তুমিও তো ফোন করো না, সে তার ইগো নিয়ে আছে, তুমিও তোমার ইগো নিয়ে আছে। দুজন দুজনের মধ্যে এমন একটা বন্ডিং তৈরি আছে, সেটা হচ্ছে মানে সোল কানেক্টেড ভাবে আছে, সেটা 5D ওয়ার্ল্ডে আছে, বাট 3D ওয়ার্ল্ডে তুমি দেখাচ্ছ যে তুমি যদি না আসো আমার কোনো যায় আসে না, সে দেখাচ্ছে যে তুমি যদি আমাকে ফোন না করো আমার কিছু যায় আসে না। এই রকমভাবে দুজন দুজনের থেকে আলাদা আছো, কিন্তু 5D ওয়ার্ল্ডে তোমরা সোল কানেক্টেডভাবে আছো এবং তার জন্যই তোমরা দুজন দুজনকে Miss করছো এবং এমনভাবে তোমরা সংকেতগুলো বন্ধু পাচ্ছ। এর পরের সংকেত কি বন্ধু? তোমার মধ্যে হঠাৎ হঠাৎ মানে তুমি নর্মালি কাজকর্ম করছো, এটা সবসময় হবে এমনটা নয়, তুমি নর্মালি কাজ করছো, তুমি বিন্দাস আছো, তোমার কোনো প্রবলেম নেই। হঠাৎ একদিন কিছু মুহূর্তের জন্য তোমার যদি এমন খেয়াল আসে যে মানুষটা যদি একবার আমাকে ফোন করতো, মানুষটার সাথে যদি আমি একটা বার কথা বলতে পারতাম, তাকে যদি আমি আমার মনের কথাটা বলতে পারতাম, সে যদি আমাকে একটা মেসেজ করতো যে হাই কেমন আছো, সে যদি আমাকে একবার বলতো যে তোমার সাথে কথা বলতে চাই, এই রকম বিভিন্ন ধরনের কথা তোমার মনে আসবে এবং তোমার মনে এতটাই কষ্ট হবে, তুমি এতটাই কষ্ট পাবে যে মানুষটা যদি একবার আমাকে ফোন করে আমি সব সম্পর্ক ঠিক করে নেব, আমি সব কিছু তার সাথে করে নেব, তার সাথে ক্ষমা চেয়ে নেব, তাকে সরি বলবো, বিভিন্ন রকমভাবে এই ভাবনা যদি বন্ধু তোমার মাথায় আসে, তাহলে তুমি ধরে নাও সেই মানুষটাও সেমভাবে তোমাকে এতটাই Miss করছে যেমনটা তুমি করছো। তার কারণ তোমরা দুজন দুজনকে মিরার করছো বন্ধু। তো এই রকম সংকেত যদি পাও তাহলে তুমি ধরে নাও তোমার সেই মানুষটা ঠিক তোমার মতোই, তোমরা দুজন দুজনকে Miss করছো। এর পরের সংকেত এবং লাস্ট সংকেত কি, যেটা আগেও আমি বলেছি, তুমি না চাইলেও তুমি হয়তো ওর নাম দেখতে চাইছো না, তুমি ওর ছবি দেখতে চাইছো না, তুমি ওর রিলেটেড কিছু দেখতে চাইছো না, কিন্তু তারপরেও তুমি না চাওয়া সত্ত্বেও বারবার ওর নাম, বারবার ওর ভালো লাগা গান, বারবার ওর ভালো লাগা কিছু তোমার চোখের সামনে ইউনিভার্স এমনভাবে এনে দেবে, তুমি না চাইতেও, তুমি হয়তো চাইছো না, তুমি তাকে দেখতে চাইছো না, তার নাম দেখতে চাইছো না, তার ছবি দেখতে চাইছো না, তার কিচ্ছু দেখতে চাইছো না, কিন্তু তারপরেও বারবার কিভাবে যে তোমার সামনে তার নাম, তার ছবি, তার ভালো লাগা গান চলে আসবে বন্ধু, তা তুমি কল্পনাই করতে পারো না। এটা আর কিছুই না, এটা ব্রহ্মাণ্ডের দেওয়া, ইউনিভার্সের দেওয়া জোর করে তোমাকে এতটাই সংকেত দিচ্ছে যে সেই মানুষটা তোমার মতো, সেও কিন্তু তোমাকে সেমভাবে বন্ধু মিস করছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.